আসসালামু আলাইকুম। সম্মানিত ফেসবুক ফ্রেন্ড এবং দেশ এবং দেশের বাইরে যারা আছেন, তাদেরকে আমার পক্ষ থেকে এবং আমার স্কুলের ছাত্রছাত্রীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। এখানে উপস্থিত আছেন আমার স্কুল মালিক, স্কুল প্রতিষ্ঠাতা মোহাম্মদ কাজী ইসমাইল হোসেন স্যার, যার প্রতিষ্ঠান, তিনি স্বরূপে এখানে উপস্থিত আছেন। তার দেখাতে আমি জানাতে চাইছি যে আজকে আমাদেরকে তিনি একটি সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন ছাত্রছাত্রীদের মাধ্যমে। আমি তাকে একটু, তার আগে সবাই আমার স্যারকে, আমার শ্রদ্ধেয় বড় ভাইকে এবং আমার প্রধান শিক্ষক সাহেবকে সবাই একটা সালাম জানাই। সকল আসসালামু আলাইকুম। এবার আমি আমার ফেসবুক বন্ধুদের এবং দেশে এবং দেশের বাইরে যারা আছেন তাদেরকে সালামের মাধ্যমে সম্মান প্রদর্শন করছি। সবাই তাদের একটু সালাম দাও সবাই। আজকে যে উদ্দেশ্যে আমার ভিডিওটা করা, সেটা হচ্ছে আমাদের স্কুলে একটা ক্লাস পার্টি হচ্ছে বাচ্চাদের অনুরোধার্থে। স্যার এটা সুন্দরভাবে আমাদের মাধ্যমে উপস্থাপনা করেছেন, তার জন্য স্যারকে আমার পক্ষ থেকে এবং আমার স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। তার আগে আমি স্যারকে একটু, স্যারের সাথে আমি একটু মুলাকাত করি। সামনে আসুন। এটা হচ্ছেন আমার প্রধান শিক্ষক স্যার। স্যার আপনাদের সম্মুখে কিছু কথা বলবেন। পোলাপাইনের ছেলেপেলেদের এরকম অনুষ্ঠান হচ্ছে স্যার, আপনার কেমন অনুভূতি, আপনি যদি একটু বলতেন আমার মাধ্যমে, তাহলে আমি অনেক খুশি হতাম।
ধন্যবাদ নজরুল স্যারকে। আজকে ক্লাস পার্টি বছরের শেষ, ছাত্রছাত্রীরা যে আনন্দ উৎসব করবে, তার জন্য আমরা অনেক আয়োজন করছি, বিরিয়ানির আয়োজন করা হয়েছে এবং পনেরো কেক আয়োজন করা হয়েছে সবার জন্য। এই জন্য সবার স্কুলের পক্ষ থেকে এবং ছাত্রদের পক্ষ থেকে, শিক্ষকদের পক্ষ থেকে, স্কুলের পক্ষ থেকে নজরুল স্যারকে এবং তার নজরুল স্যারের যে ফ্রেন্ড আছে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমার স্যারকে। স্যার সুন্দর একটা কথা বলেছেন। আমি প্রশংসা করি। আমি এই স্কুলে আজ 18 বছর যাবত চাকরি করি। আমার স্কুলের গুণগান কি বলবো, স্বয়ং আল্লাহ তাআলা সাক্ষী, এখানে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়। আমার স্যার এমন একজন ব্যক্তি যার কথা না বললে নাই, একজন ইমানদার ব্যক্তি। তিনি তাবলিগ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আমার স্যারের জন্য আপনারা সবাই দোয়া করবেন, যাতে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার স্যারকে আল্লাহ সবসময় ভালো এবং সুস্থ রাখে। আপনাদেরকে আমি আজকে একটি নতুন ভিডিও দেখানোর চেষ্টা করলাম। এবার আমি আমার স্কুলের চারিপাশটা যে একটা অনুষ্ঠান শুরু হচ্ছে, সেই অনুষ্ঠানের চারিদিকে দেখানোর চেষ্টা করব। ক্লাস পার্টির সময়ে বাচ্চারা যে কেকটা এনেছিল, সেই কেকটা বন্টন করে আমাদের প্রধান শিক্ষক স্যার সবার মাঝে ভাগ করে দিয়েছে। সেই কেকের চিত্রটা একটু তুলে ধরার জন্য ক্যামেরাম্যানদেরকে অনুরোধ করব।
আমি কিন্তু দিই নাই। দিয়াইও। দেখো।
আমি একটু আগে যে কথাটা বলছিলাম যে আমাদের স্কুলে ক্লাস পার্টির আয়োজন করা হয়েছে, তার কিছু বাইরের চিত্র এবং ছাত্রছাত্রীদের আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আপনারা আমার ছাত্রছাত্রীদের জন্য দোয়া করবেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন যাতে তাদেরকে জ্ঞান শক্তি দান করে এবং দেশ এবং দেশের মুখ উজ্জ্বল করতে পারে এবং বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে পারে, তার জন্য আমার ছাত্রছাত্রীদের জন্য দোয়া করবেন। আমি এবার আমার ক্যামেরাম্যানকে, ক্যামেরাম্যান আর কেউ নয়, আমার সাবেক ছাত্রী, হ্যাঁ, তাকে আমি আমার ক্লাস পার্টির যে ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে তাদের সবাইকে একটু দেখানোর চেষ্টা করতে পারলাম। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ করলাম। হয়তো অন্য আরেকদিন অন্য কোনো ভিডিও ধারণ করে দেখানোর চেষ্টা করবো। ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো সুস্থ রাখুক, এই কামনা করি। আমি নজরুল মাস্টার এবং স্কুলের সকলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।